কি করবি? ও
দেখ স্নেহা, আমি একটা কথা কিছুতেই বুঝতে পারছি না।
কি
কথাটা হলো, দুনিয়াতে এত ছেলে মানুষ থাকতে তুই কিসের জন্য ওই ছেলেটার পেছনেই লাগলি? ছেলেটা নাকি ফিটার খায়, কি শিশু বাচ্চাদের মতো, বুঝতেই পারতেছি না।
মিম, এভাবে বলছিস কেন? ওর সরলতাই আমার ভালো লাগে, এর জন্যই তো আমি ওর প্রেমে পড়েছি।
প্রেমে পড়েছিস সেটা না, মানে সেটা না হয় মানলাম, কিন্তু এই দুধ বুঝতে পারতেছি না।
আহা, তুই এভাবে বলছিস কেন বলতো? ও দুধ খেতে ভালোবাসে আর আমি ওকে খাওয়াতে ভালোবাসি। আচ্ছা, তুই পাপাই cartoon দেখিসনি? পাপাই যেভাবে দুধ খেত সেরকম ভাবে দিহানও দুধ খায়, আর আমি ওকে দুধ খাওয়াতে অনেক ভালোবাসি। আর তাছাড়া ও তো আমার বাবু।
ও এখন বুঝতে পেরেছি। আচ্ছা, গ্লাসে খাওয়ালে কি হয়, এইটার ভিতরে ফিটারে?
আহা, পিটারে খাওয়ার মজাই আলাদা, বুঝতে পেরেছিস?
এত বড় ফিটার!
আরে ছোট ছোট পিটারে তো দুধ আটে না অত, আর এটার ভিতরে তো অনেক দুধ আটে, তাই আমি বড় ফিটার কিনেছি ওর জন্য।
হয়েছে হয়েছে, বুঝতে পেরেছি। তোর বাবুটা না অনেক কিউট। চল।
তবে যাই বলিস না কেন, দিহান কিন্তু অনেক ভালো একটা ছেলে আর অনেক সরল সোজা।
হুম, চল।
হ্যাঁ চল,
দোস্ত ভালো করে ডল।
হুম দোস্ত হয়ে গেছে গা।
আহ এই দাঁড়াও, দাঁড়া না দুধ কাননি কে? হ্যাঁ
আমার বাবুর জন্য।
হ্যাঁ এ দোস্ত কয় কি, এ বয়সে তোমার বাবু আছে, তোমার কি পোলান আছে নাকি?
বাবু, এই
আরে না, আমার বিএফ এর জন্য।
হ্যাঁ
বিয়ে তোমার বাবু।
বিএফ কে ভালোবেসে কেউ কি বাবু বলতে পারে না নাকি?
ও বুঝছি, বাবু কয় বিয়ে রে। আচ্ছা তুমি আমার বাবু কইও। হ্যাঁ
আপনাকে জানি না, আপনাকে আমি বাবু বলবো কেন?
আরে আমি তোমার ভালোবাসা ফেলাইছি। আরে হ,
অসভ্য কথা। এই মিম, চল তো এখান থেকে চল।
এই এই দাঁড়াও,
আরে দাঁড়াও, বুঝলাম না, যাও কেন?
হ্যাঁ,
আমার গায়ে টাচ করছেন? আরে আমার ক্যাপ,
দেখ দোস্ত মানাইছে না।
এটা কি হচ্ছে?
এই আমার ক্যাপ দিন। আরে আমার সানগ্লাস খুলছেন কেন আপনি?
এই দুধ কার জন্য? হ্যাঁ
আরে
বললামই তো আমার বাবুর জন্য। এই দিন তো, এসব দিন, আমাকে ফিরিয়ে দিন।
কও কি, তোমার বাবু কি আবার দুধও খায় নাকি?
কেন করে খায়? এমনি করে খায়।
এই আমার কিন্তু এখন রাগ উঠছে, ভালোই ভালোই বলছি, এগুলো আমাকে ফিরিয়ে দিন। দিন,
এই ফিরে দেবো কেন? হ্যাঁ বাহ, তোমার চুলটা তো অনেক সুন্দর।
ছাড়ুন আমাকে, ছাড়ুন। এতক্ষণ অনেক ভালো ব্যবহার করেছি, আপনারা ভালো ব্যবহারের মানুষ। দাঁড়ান, আপনাদেরকে কিভাবে শিক্ষা দিতে হয় না সেটা আমার খুব ভালো করে জানা আছে।
হ্যাঁ
হুম, একদম ঠিক কাজ করেছিস।
এই দোস্ত আমার থাপড় মারছে, ঠিক কাজ করছে না?
ছাড়ুন, ছাড়ুন বলছি।
এই চল তুলে নিয়ে যাম, জোরে কে আটকায়। চল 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 চল, এই চল।
ছাড়ুন, ছাড়ুন, ছাড়ুন।
এই একদম আন্দাজে
এই ঠিক আছে। হ্যাঁ
আমি কি তা তো এখন টের পাবি। এই
এ সোহাগ দেখছোস, ও মনে হয় বাচ্চা দুধ খায়, দুধ খায় শক্তি যোগাইতাছে, আমি মারবো।
বাবু জানো, এই ছেলে দুটো আমাকে অনেক ডিস্টার্ব করেছে, আমার ক্যাপ নিয়ে নিয়েছে, আমার সানগ্লাস নিয়ে নিয়েছে। তুমি ওদেরকে কিছু বলো তো।
খাও সোনা খাও, মজা করে খাও।
কি রে স্নেহা, ওর বাবু তো কিছুই করছে না।
মজা করে খাও খাও খাও।
এই হাতে নেও তোরা তাহলে এই অবস্থা। হ্যাঁ আচ্ছা, আগে সানগ্লাসটা দে,
হুম
হুম
এই ক্যাপটাও দে, নেও তো এগুলা। তোরাই তাহলে ডিস্টার্ব করস তাই না?
আর আপনি কি করবি?
এবার ঠিক আছে।
ওই ওই
এই পালাইলি কে? হ্যাঁ সাহস থাকলে বন্ধুকে সামনে আর কথা কইতি।
বাবু খাইছো?
কি
কি দুধু? হ্যাঁ নাও খাও।
না খামো।
বাবু খাইছো?
বাবু খাইছো?
বাবু খাইছো?
তুমি হলে বাবু আমি তোমার হিরো, বাবু খাইছো বাবু খাইছো নাকি?
জি জি ভাই, এত যাবার চাপলাম তাও তো এক কোটা মোবাইলও বার হইলো না।
মোবাইল মারবো কি বলতে? হ্যাঁ পানি মারো পানি।
তুমি না কইলা ও তুমি না আমার এই কয়ে যাতাইলা এটা মোবাইলের খনি।
আল্লাহ,
কিরে কি হইছে?
কিরে
তুই করে দাও দিছে নাই রে
আরে না ওই বাবু, আল্লাহ, আরে হ ওই যে, আরে না ওই দুধ জায়গার বাবু, ওই ওই বাবু আমাকে মারছে আর পিস্তল দিয়ে ডর যাইছে, আমরা কোন আঙ্গেল বাইচাইছি।
বাবু? কোন বাবু এটা? বাবুর আলী। কি
এই জিজির ভাই কয় কি, সামান্য বাবু দেহে তুই ডরে গেছ, কোল থেকে বার হইতে পারি নাই, দুধ খায় ওই বাবু দেহে তুই ডরে গেছ।
ওই
হাই হাই রে, দেশের তেজ মারা গেছে।
আরে ভাই
এইটা যদি দাঁত পড়া উস্তাদ জানে তাহলে তোর আস্ত রাখবো না রে, আস্ত রাখবো না।
আরে ভাই বোঝার চেষ্টা করো, ওই পোলাটা আমাকে সমানই, ও ফিডার খায়, দুধ খায়।
আরে ভাই ও ওই সুন্দর মায়া হ্যাঁ না, ওই যে অমুকের রাস্তাতে যায় ওই মেয়ের বাবু মানে বয়ফ্রেন্ড।
হ্যাঁ বড় বড় এ দুধ খায়।
হ্যাঁ
হাই হাই কস কি রে, ওই দুধের মধ্যে মানে পাওয়ার আছে রে।
ওর আমার মনে হয় ওই মেয়ে ওই বলে দুধ নিয়ে আইছে, আমরা কাইরা নিছি, মেয়ের ওই পিছন করবা নিচে পরে বললো বাবু, পরে আয় পড়ছে বাবু।
হায় হায় উস্তাদ, মেয়ে পোলান দুধ খাইলে তো মনে আমগো সত্যি হবো।
আগে উস্তাদের কাছে যাই নয়, তারপরে আমি মিশন করবো না।
আয় ঠিক আছে, আমাকে কিন্তু খুব মারছে, আর ওই পোলা আছে মালও আছে।
আর চিন্তা করিস না, চল।
চলো।
রাসেল জোরে দে, জোরে।
জি বস। বস এটা কি করলেন? এর লাগি তো আমাদের পাও টিপার মন চায় না। হুম,
আগে রাতে তো যে বিদেশি খাইছিলাম, গ্যাস হয়েছে,
বিদেশি খাইছিলেন না মূলা খাইছিলেন?
ওরা সালাদ খাইছি।
বস
কি হয়েছে?
ওই যে আমাদের পোলা হান্ড্রেড দুধ হয়ে মারছে।
এই দুধ হয়ে মারছে মানে এটা কোন দুধ?
সর্দার পুরা মালিজ খাই দিছে সর্দার।
ও আমাকে খুব বেতন বেড়াইছে বস।
দুধ খাই বলে ওই ছেলে এই আমরা দুইটা বাটাতে মারছে, কোন কি একটা ওটা ওই জায়গায় যদি আমরা থাকতাম মাইরে শেষ করে দিতাম।
এই গেজি, আমি তো ওর কথা বুঝতে পারছি না, তুই ব্যাঙ্গা কথা কি?
বস বস ওই পোলার দুধ খাই দেখে ওর নাম হলো দুধ, মেয়ের নাম হলো বাবু। বস করে মারছে, তো এটার ব্যবস্থা করতে হবে বস।
বস ওই পোলার শরীর সেই হিট বস, আমাকে এমন বেতন বেড়াইছে, ফাঁসি না দুধ খেয়ে নিল, ওরে আয়া শরীর হিডায় বললো, আয়া মার মারছে গো। আর বস ওর কাছে মালও আছে।
বস আমার যা মনে হয় ওই দুধ যদি আমরা খাই তাহলে আমগো শক্তি হবো বস।
তোমাকে কচু খাওয়াবো, কচু। তোরা দুধ আলো বলা না তো মার খেয়ে আমার কাছে বিচার দিতেছস। তোমাকে কি কচু খাওয়াই? কচু? হ্যাঁ
বস শুনেন, যেভাবে হোক ওই দুধ আমরা খাইয়া ওই দুধ মানবই বস, যেভাবে হোক বস।
তোকে খাওয়ান বাদ দিয়ে যদি আমার এই কচু যদি জঙ্গলি রে খাওয়াইতাম তা গোদ গোদ করতো, আর তোরা মায়ের খাইয়া আনিয়া কইতেছে বস আমাকে মারছে, তোকে লজ্জা করে না? হ্যাঁ, আমার তো ইজ্জত গেছে।
বস ওর কাছে তো মিশিং আছিল, আমার তো কিছুই নাই বস।
মিশিং থাক আর যাই থাক, তোকে একটা কথা বইলা দিতেছি, ও যেখানে থাক জীবিত বা মৃত আমার সামনে নিয়ে যাবি, তা নাহলে তোকে শেষ দিয়ে দিব।
বস ওরে একদম দুধ খিলাই মেরে ফেলামো, আপনি কোনো চিন্তা করেন না।
যা
ঠিক আছে বস,
বস আপনি লিড দিয়ে দেন।
যা তাই পাউটে।
উম বস খালি কি মোলা এখান নাকি এমনি?
আর কইস না, বের হইতেছি আমি যা আরাম পাইতেছি, আর একটু জোরে টিভি দাঁড় তুইটা বেরিয়ে যাই গে। হ জোরে, আহ আহ শান্তি।
I দিহান, I তুই এনে বয়ে বয়ে দুধ খাইতেছস? দুধ খাওয়া ছাড়া তোর আর কোনো কাম নাই?
কে কি কাম থাকবো?
আরে এই দুটো কেনা
ফ্রেন্ড, আমরা ফ্রেন্ড। হ্যাঁ ফ্রেন্ড।
ফ্রেন্ড? হ্যাঁ এই চল বাড়ির দিকে চল।
বাবা দুধ খাই নাই।
দেখছো সারাক্ষণ খালি দুধ খাই নাই দুধ খাই নাই। এই এত দুধ তুই থস কোনে জাগা করে তোর?
আব্বা আছে তো, খাই ফালাই খাই ফালাই।
এই কি যন্ত্রণার মধ্যে পড়ছি। হ্যাঁ
আব্বা আমি যাম না, আমি এনে থাকবো।
হ্যাঁ বাবু, তুমি এখানেই থাকো আমার সাথে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বাবু, এই এনে বাবু কেরা? এই আমার কি দেখে বাবু মনে হয়?
আরে আপনাকে তো বাবু বলিনি, আমি বলেছি আমার বাবুকে বাবু।
হ্যাঁ এই আমার পুলা, ওর নাম হইলো দিহান, আমি কোনোদিন বাবু কইলাম না, আর কইতে গাইছে এরা কয় বাবু। ওই তুই বাবু?
আরে আঙ্কেল, বিএফ কে তো ভালোবেসে বাবু বলাই যায়। হ্যাঁ।
আরে কি তুই কি যে কয় গো, আমি তো কিছুই বুঝি না।
আচ্ছা আপনি বাসায় যান, দিহান একটু পরে যাবে।
হ্যাঁ
হুম হুম।
এই চল চল আমার
আব্বা আমি যাম না।
বাবু যেও না বাবু।
আয় দে দে।
আরে বাবু, ধ্যাৎ, ভালো লাগে না। এই তোর বাবু তো চলে গেল, আমরা এখানে থেকে কি করব এখন? আর কি করার, চল আমরা বাসায় চলে যাই।
হুম চল।
ঝিরঝির ভাই, তার মানে ওই পোলার নাম দিহান, ওই পোলা ড্যাঙ্গো মারছিল।
ও ও তার মানে ওরে ওরে বাবু কয়? হ্যাঁ, আর ওই দিহানের বাবা ওই যে ওইটা।
হ।
শোন, কান টালে মাথা আসে, আগের বাপের ধরতে হবে, বুঝছস? চল।
ওই সোহাগ, শোন, যেই পোলা ডাঙ্গ মারছিল ওই পোলার নাম দিহান।
কেসে? হ্যাঁ, আর ওই পোলার নাম দিহান, তাহলে ওই পোলার নাম বাবু না?
হ,
না আর শোন, ওই পোলার আগে কিছু পাওয়া যাবো না, আগে ধরতো এবার ফ্যামিলি রে আর বাপ মাই রে।
ওই ওর ফ্যামিলি তো আমরা চিনি না।
ওই আমরা ঠিকই চিনছি।
ওই তাহলে চল যাই, আগে এক একটা কইরা আহি, মানে খুন।
হ চল।
আর চল,
চল।
যাইলেরা মাছ ধইরা জাল ধরে গুছাইয়াও থুয়ে গেছে না। ক কেমনে বুলবুল সাহেব, এই তোমরা কেনা এটা কি চাও?
হ্যালো হ্যালো বুলবুল সাহেব, আমরা আমরা তোমার জম।
আমরা তোমার জম।
কি? এই তোকে কি মাথা টাথা ঠিক আছে? যা এখান থেকে যা।
ওই শোন, তুই আমাকে মনে কর যে তোর সামনে তোর জম একটা খাড়ায় আছে, এখন তোর উপরে তোর টিকিট কাটা সারা।
ওই ওই ধর।
এই এই এই
গিরিশ ভাই, ওরে যে মারতাছি, কে লেগে মারতাছি এটা কইয়া দাও।
শোন, তোর পোলায় আঙ্ক লোকের গায়ে হাত দিচ্ছে। শোন, এখন তোর সানডে মানডে ক্লোজ করে দেবো, বুঝছস? ওই
এই তোমরা কি করতেছো?
ওই
ও, ওটা দিহানের বাপ না?
ওই জালটা মেরে তো।
চাচার বাইরে বলেছে স্নেহার যায় তবু।
চল।
আব্বা আব্বা, আমি একটু বাইরে গেলাম, তাইলে রে ওকে জল টল খেয়ে দিছে গে। এ আব্বা, আব্বা কোনে গেল? আব্বা, কি ব্যাপার? এই জায়গায় পা কিসে? হ্যাঁ, আব্বার জুতা এখানে, মানে কি? হ্যাঁ আব্বা, আব্বা, আব্বা কথা কও, আব্বা, আব্বা, আব্বা তোমার এই অবস্থা কেন করলো? কেন আমার আব্বার এই অবস্থা করলো? আমি কাউরে ছাড়ব না, কাউরে ছাড়ব না, আমি কাউরে বাঁচতে দিব না, সবাই শেষ করে দিব।
ও ওই পোলার বাপরে খাই দিছি, খুব শান্তি পাইছি রে আমি, খুব শান্তি পাইছি।
হ, তুমি কি শান্তি পাইছাও? তোমার তো বেশি শান্তি পাইছি আমি, কারণ ও আমার গায়ে হাত দিছিল। ওই বলে এখন বুঝবো।
জিজির ভাই, ওই বেটারে মারছি তাতেও শান্তি হয় নাই, ওই পোলা যতক্ষণ না।
হ্যাঁ
আসসালামু
আসসালামু আলাইকুম বস।
আসসালামু আলাইকুম বস।
আলাইকুম বস।
তোরা কি আলোচনা করতেছিস?
বস খাই দিছি,
শেষ?
বস
একদম শেষ দিছি।
হ্যাঁ।
বাহ বাহ, এই সে কাজের কাজ করছো।
একদম আর ঘুমায় আনাই দিছি, ঘুমানো আনাই দিছি একবারে।
এই দুধালার খবর কি?
ওই দুধালার পোলা বাপের তো খেয়াল আছে ওস্তাদ।
হ্যাঁ তাই এখন দুধালার খেয়ে হেলা, কোনো কথা নাই।
হ্যাঁ
ওস্তাদ আপনি কোনো কথা কইেন না, ওই যে তো দুধ খেয়ে আমগো মারে, এখন থেকে আমরা ওরে দুধ খেয়ে মারমু।
ঠিকই বুঝছস, মানে ঠিক মতো খেয়ে হেলাই দে, কোনো কথা নাই।
আস্তে খাও বাবু, গলায় তো আটকে যাবে। তুমি এত টেনশন করছো কেন বলো তো? আস্তে খাও। আচ্ছা বাবু, তুমি তো রেগে আছো, কিন্তু তুমি তো জানো না তোমার বাবার খুনিকে। তুমি তোমার বাবার খুনিকে কিভাবে বের করবে?
আমি জানি না, বের করবো।
বাবু।
স্নেহা শোন, দিহানের বাবার খুনি রে আমি পেয়ে গেছি।
হ্যাঁ কি
কে? কেরামের লোক।
কি কেরাম, কেরামের লোক আমার বাবারে মারছে, আমি ওর ছাড়ব না। কেরাম আমি একদম শেষ করে দিব। হ্যাঁ
বাবু, বাবু,
বস আজকে তো মার্ডার করছি, রাত্রে জিরা ফারবে বলে গেলে কিন্তু ভালো হইতো।
হ্যাঁ বস, আর একটু
বস বস এটা বিশ্বকাপ নিলে ভালো হইতো।
তাই জি জি, এই দায়িত্বটা তোর উপরে দিলাম, নাচ গানের ব্যবস্থা কর।
ঠিক আছে বস।
পানি ছাড়া কিন্তু চলবো না বস, পানি লাগবো।
ওই পাঠির আজকে বস কইছে।
বাবু,
ওই
বাবু, ওদের মারো। বাবু, বাবু তুমি উঠো। বাবু, এই তোর বাবুর তো দুধ খেলে শক্তি বাড়ে। এই নে তুই দুধ খা। বাবু দুধ খাও। বাবু খাও।
বাবু মারো, মারো কে বাবু, মারো, মারো কে।
এই একদম শেষ করে দিবি, নড়বি না, নড়বি না, একদম নড়বি না।
ওস্তাদ, ও দুধ দিয়ে গুলি করছে ওস্তাদ। ওস্তাদ,
এই তুই আমার বাপের মারছস, তোরে আমি ছাড়ুম না, তোরে আমি ছাড়ুম না।
বাবু এখন কি হবে? তুমি তো ওদের সবাইকে মেরে ফেললে। হ্যাঁ, এখন যদি তোমাকে পুলিশ এসে ধরে নিয়ে যায়?
পুলিশে ধরুক, ছাড়া করে
হ্যাঁ বাবু, হ্যাঁ এখন ঠিক আছে। হ্যাঁ
নে, সবার একদম দুধ দিয়ে গোসল করে দিছি। আমার বাপরে মারছিলে?
আমার একটু একটু দুধ দাও।
হ্যাঁ।
ওই আমার একটু দুধ দাও, আমি মনে হয় বাইসা যেতে পারি।
বাবু, তুমি দুধ খেয়ে নাও, নাহলে তোমার শক্তি কমে যাবে।
হুম, তোমার অনেক অনেক ধন্যবাদ। তুমি যদি আমার সময় মতো এটা নাই না দিতা তাহলে ওরা আমার মাইরে ফেলাইতো।
ধন্যবাদ দেওয়ার কিছুই নেই, তুমি আমার বান্ধবীর বিএফ বলে কথা।
ঠিক আছে চলো, আমি আমার বাবার খুনের প্রতিশোধ নিতে পারছি, চলো।